আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ছোট মোয়াসাসা বড় মোয়াসাসা এই বিষয় সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। আবার আমরা নতুন যারা আসতেছি তারা কিন্তু এই ছোট মোয়াসাসা বা বড় মোয়াসাসা সম্পর্কে কিন্তু জানি না। এখন কোন মোয়াসাসার ভিসাতে আপনি আসলে আপনার ইকামা খরচ কম হবে এই বিষয় সম্পর্কে কিন্তু অনেকেই জানি না, আর এই বিষয় সম্পর্কে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে। তো আজকের ভিডিওতে এই ছোট মোয়াসাসা বড় মোয়াসাসা সম্পর্কে তথ্য দিব এবং কোন মোয়াসাসার ইকামা খরচ কত, কোন মোয়াসাসাগুলোতে আসলে আপনার ইকামা খরচ কম হবে এ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখন মোয়াসাসা জিনিসটা কি? মোয়াসাসা জিনিসটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান বা বড় ব্যবসা প্রতিষ্ঠান, দুটোকেই কিন্তু আমরা মোয়াসাসা হিসেবে বুঝি। অর্থাৎ কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠানের উপরে যদি কোনো লাইসেন্স তৈরি করা হয় সেটাকেই কিন্তু আমরা মোয়াসাসা হিসেবে চিনে থাকি। ছোট মোয়াসাসা কোনটাকে বলা হয়? যে মোয়াসাসাগুলোতে এক থেকে নয় জন কর্মী থাকে সেটাকেই আমরা ছোট মোয়াসাসা বলে থাকি। আর এই এক থেকে নয় জন কর্মীর ভিতরে শুধুমাত্র চারজন কর্মীকে শর্ত সাপেক্ষে ইকামার খরচ কম দিয়ে কিন্তু ইকামা বানানো যায়। আর যে মোয়াসাসাতে নয়ের অধিক কর্মী আছে সেই মোয়াসাসাগুলোকে আমরা বড় মোয়াসাসা বলে থাকি। বড় মোয়াসাসার ক্ষেত্রে কোনো কর্মীরই একশো রিয়াল মক্তবামেল আসে না বা অল্প খরচে কিন্তু ইকামা বানানো যায় না। তাহলে আমরা বুঝতে পারলাম যে অবশ্যই ছোট মোয়াসাসা কিন্তু ভালো। আর এই ছোট মোয়াসাসার ভিসাগুলোতে যদি আপনি আসতে পারেন তাহলে বছর বছর অল্প খরচে কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন। আর বড় মোয়াসাসার ভিসাগুলোতে যদি আপনি আসেন তাহলে আপনাকে তিন মাস তিন মাস করে ইকামা বানাতে হবে। আপনি কিন্তু একবারে এক বছরের ইকামা বানাতে পারবেন না, কারণ এই সকল মোয়াসাসাতে বিগ একটা অ্যামাউন্ট কিন্তু শো করবে। এখন চলুন ছোট মোয়াসাসার ইকামা খরচ কত এবং বড় মোয়াসাসার ইকামা খরচ কত এই বিষয়ে কথা বলবো। তো ছোট মোয়াসাসা, এই ছোট মোয়াসাসাতে ইকামা খরচ কত এটা জানার আগে আপনাকে বুঝতে হবে যে ছোট মোয়াসাসাতে আপনি ইকামা বানাচ্ছেন কাফালা হওয়ার পরে নাকি আপনি যে মোয়াসাসাতে আছেন সেটা ছোট মোয়াসাসা, এখন আপনি ইকামা রিনিউ করতেছেন, এটার উপরে ডিপেন্ড করতেছে আপনার খরচ কিরকম হবে। তবে ছোট মোয়াসাসার ইকামা বানানোর জন্য আপনার যে সকল টাকা সরকারি খাতে জমা দিতে হবে, অর্থাৎ সাদ্দাত করতে হবে, ব্যাংকের মাধ্যমে ডিপোজিট করতে হবে, সেই সকল বিষয় সম্পর্কে আগে তথ্য দিচ্ছি।
প্রথম হচ্ছে আপনার তামিন থাকতে হবে, অর্থাৎ আপনার ইন্স্যুরেন্স থাকতে হবে। তো এই ইন্স্যুরেন্স বিষয়টা হচ্ছে আপনি যখনই ইকামা করতে যাবেন, আপনার যদি ইন্স্যুরেন্স না থাকে তাহলে কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন না। তো এই ইন্স্যুরেন্স বিষয়টা বয়স অনুসারে কিন্তু কম বেশি হয়ে থাকে। যেমন কম বয়সের লোক যদি আপনি হয়ে থাকেন তাহলে ইন্স্যুরেন্স খরচটা কম আসবে, আর যদি আপনার বয়স যদি চল্লিশের উপরে চলে যায় তাহলে সেটার ইন্স্যুরেন্স খরচটা একটু বেশি আসবে। তবে মিনিমাম ধরে নেবেন যে দুইশো থেকে তিনশো পঞ্চাশ রিয়াল পর্যন্ত খরচ হতে পারে আপনার ইন্স্যুরেন্স বানানোর জন্য। এবং পরবর্তীতে যেটা ব্যাংকে সাদ্দাত করতে হবে সেটা হচ্ছে জাওয়াজাত ফি, অর্থাৎ প্রত্যেকটা কর্মীর, আপনি ছোট মোয়াসাসার কর্মী হন, বড় মোয়াসাসার কর্মী হন বা কোম্পানির হন, যে কোনো কর্মী হন না কেন, জাওয়াজাতের একটা নির্দিষ্ট ফি রয়েছে। শুধুমাত্র আমেল মঞ্জিল সাওয়াক্কাস অর্থাৎ যারা ডোমেস্টিক প্রবাসী তাদের জাওয়াজাত ফি এবং আমেল আইডি পেশাতে যারা আছেন তাদের জাওয়াজাত ফি, এদের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। যেমন যারা ডোমেস্টিক প্রবাসী তাদের জাওয়াজাত ফি হচ্ছে ছয়শো রিয়াল, আর যারা জেনারেল প্রবাসী তাদের জাওয়াজাত ফি হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল। আপনি ছোট মোয়াসাসার হলেও ছয়শো পঞ্চাশ রিয়াল, আপনি বড় মোয়াসাসার কর্মী হলেও ছয়শো পঞ্চাশ রিয়াল। এখন এই ছোট মোয়াসাসার পরবর্তীতে একটা জিনিস সাদ্দাত করতে হয়, সেটা হচ্ছে মক্তবাল আমেল বা রুকসা আমেল। এই রুকসা আমেলের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার ইকামার খরচটা কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। তো আপনি যদি ছোট মোয়াসাসার লোক হয়ে থাকেন, আপনি যদি এক থেকে চারের ভিতরে কর্মী হয়ে থাকেন তাহলে একটা সৌদি নিয়োগ দিতে হবে। যদি আপনি দুই নম্বর বা এক নম্বর কর্মী হয়ে থাকেন তাহলে আপনার ইকামা বানানোর জন্য কোনো সৌদি নিয়োগ দিতে হবে না। আপনার যে মেন সৌদি, ওই সৌদির যদি তামিন আপনার মেন যে মোয়াসাসা ওই মোয়াসাসাতে থাকে তাহলে আপনাদের দুইজন কর্মী খুব সহজেই একশো রিয়াল মক্তবা মিল দিয়ে ইকামা বানাতে পারবেন। আর যদি আপনি তিন নম্বর বা চার নম্বর কর্মী হয়ে থাকেন তাহলে আরেকটা সৌদি নিয়োগ দিতে হবে, নিয়োগ দিয়ে বাকি দুইজনার মক্তবা মিল একশো রিয়াল নামিয়ে কিন্তু ইকামা বানানো যাবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আপনার তামিন করতে ধরেন দুইশো রিয়াল খরচ গেল এবং আপনার জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল এবং মক্তবা আমেল হচ্ছে একশো রিয়াল। এই টোটাল হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো রিয়াল পর্যন্ত খরচ যেতে পারে আপনার ছোট মোয়াসাসার ইকামা রিনিউ করার জন্য। এখন আরেকটা বিষয় রয়েছে, যেমন কিওয়া। অনেক সময় আমরা কফিলকে ফায়দা দিয়ে বাহিরে কাজ করি, তাহলে ওই কিউআর টাকাটা একটা কুয়া ওপেন করতে হয়, কিউয়া যেটাকে আমরা বলে থাকি আরবিতে। এই কিউয়া ওপেন করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রয়েছে। এটা অনেক সময় কর্মীদের কাছ থেকে কফিল ভাগাভাগি করে নিয়ে নেয়। এটা যদি চায় তাহলে এটার এক্সট্রা আরো পয়সা লাগবে। এবং আপনি যদি ফ্রি ভিসার কর্মী হয়ে বাহিরে কাজ করেন তাহলে কফিলকে ফায়দা দিয়ে কাজ করতে হবে, তাহলে এটার টাকাটা কিন্তু আপনাকে আলাদা কফিলকে দিতে হবে। তবে আমরা যে আবশ্যক যে ফুলুসটা রয়েছে সেটা হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো রিয়াল, অর্থাৎ আপনার সরকারি খাতে জমা দিয়ে আপনার ইকামাটা বানাতে পারবেন। নয়শো পঞ্চাশ থেকে বারোশো রিয়ালের মধ্যেই কিন্তু আপনি ছোট মোয়াসাসার কর্মী ইকামা বানাতে পারে। এখন একটা সৌদি যদি ঢুকাতে হয়, তারপর যদি কফিলকে ফায়দা দিতে হয়, তারপর যদি কিউয়া ওপেন করতে হয়, এই সকল টাকা যদি দিতে হয় তাহলে কিন্তু একটা বিগ অ্যামাউন্ট দিতে হবে। যেমন ধরেন পাঁচ থেকে সাড়ে পাঁচ, অনেক সময় ছয় হাজার রিয়াল পর্যন্ত কিন্তু টোটাল খরচ হয়ে থাকে একটা ছোট মোয়াসাসার বছর বছর ইকামা বানানোর জন্য। অর্থাৎ একটা কর্মীর পাঁচ থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত কিন্তু খরচ হতে পারে। এটা হচ্ছে ছোট মোয়াসাসা। এখন যদি আপনি বড় মোয়াসাসার কর্মী হয়ে থাকেন, এক্ষেত্রে সেম সেম আপনার তামিন লাগবে দুইশো রিয়াল, যাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল। কিন্তু মক্তব আমেল, এই যে আপনি বড় মোয়াসাসার কর্মী, যার কারণে আপনার মক্তব আমেলটা কিন্তু অনেক বেশি আসবে। তো আপনার মক্তব আমেল আসবে নয় হাজার ছয়শো রিয়াল। তাহলে নয় হাজার ছয়শো রিয়াল, ছয়শো পঞ্চাশ রিয়াল আর দুইশো রিয়াল, অর্থাৎ দশ হাজার চারশো পঞ্চাশ রিয়াল বা সর্বোচ্চ দশ হাজার ছয়শো রিয়াল পর্যন্ত কিন্তু খরচ হতে পারে। এখন এটা হচ্ছে আবশ্যক বিষয়, এই বিষয়গুলো সাদ্দাত করতে হবে, আপনার তামিন করতে হবে, সরকারি খাতে টাকাগুলো জমা দিতে হবে, এক্ষেত্রেই কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন। এরপর কিছু ঐচ্ছিক বিষয় রয়েছে, যেমন আপনার কিউআর টাকা যদি নেয়, যদি সে কফিল ফায়দা নেয়, এই সকল বিষয় বিবেচনা করলে কিন্তু আপনার বারো থেকে পনেরো হাজার রিয়াল পর্যন্ত খরচ যেতে পারে একটা বড় মোয়াসাসাতে ইকামা বানানোর জন্য। তাহলে এটাই আমরা বুঝতে পারলাম যে ছোট মোয়াসাসার ইকামা খরচ কম, মাত্র নয়শো পঞ্চাশ থেকে বারোশো রিয়ালের বিনিময়ে আপনি ইকামা বানাতে পারবেন। আর বড় মোয়াসাসাতে বারো হাজার থেকে পনেরো হাজার রিয়াল পর্যন্ত কিন্তু খরচ যেতে পারে আপনার এক বছরের ইকামা বানানোর জন্য। তাই অবশ্যই যারা সৌদি আরবের ফ্রি ভিসা নামক ভিসাতে আসতে চাচ্ছেন তারা ছোট মোয়াসাসার ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন, যেখানে আপনি আসার সঙ্গে সঙ্গে পনেরো মাসের ইকামা পাবেন এবং বছর বছর ইকামা করার জন্য আপনার মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার রিয়াল কফিল ফায়দা সহ দিয়ে আপনি ইকামা বানাতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।